প্রাত্যহিক জীবনে জিডি এবং এজাহার এই দুইটি শব্দ আমরা প্রায়শই শুনে থাকি। তো আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব জিডি এবং এজাহারের মধ্যে মৌলিক পার্থক্য কী। প্রথমে আমরা জানব জিডিটা কি। জিডি যেটাকে বলা হয় General Diary বা সাধারণ ডায়েরি, এটি থানায় করা হয় যখন একজন ব্যক্তি প্রাত্যহিক জীবনে কোনো হুমকির শিকার হন বা তার জীবন নাশের হুমকি দিয়ে থাকেন বা এই ধরনের কোনো আশঙ্কা থাকে, তখন উক্ত ব্যক্তি যে থানায় গিয়ে, সংশ্লিষ্ট থানায় গিয়ে একটি আবেদনের মাধ্যমে ডায়েরিতে লিপিবদ্ধ করেন। এটি হচ্ছে জিডি। এটি কিন্তু কোনো মামলা বা মোকদ্দমার কোনো অংশ নয়। তবে এই জিডি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যে যেই আশঙ্কা থেকে আপনি জিডিটি করেছেন বা General Diary করেছেন, সেই আশঙ্কাটা যদি বাস্তবে ঘটে যায় তখন কিন্তু এই জিডিটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অর্থাৎ একটা সাক্ষীর মতো কাজ করবে এই জিডি। তো এই ধরনের হুমকি বা প্রাণনাশের আশঙ্কা ছাড়াও কিন্তু আমরা কিছু বিষয়ে যে ডায়েরি করে থাকি, যেমন আপনার ব্যক্তিগত কোনো মূল্যবান সম্পদ, যেমন সার্টিফিকেট, পাসপোর্ট, ভোটার আইডি বা আপনার কোনো স্বজন যদি হারিয়ে যেয়ে থাকে, তখনই কিন্তু আমরা আইনগত সুবিধা পাওয়ার জন্য General Diary করে থাকি। এখন এই যে General Diary বা জিডি করে থাকি, সেটা কোন আইনের বলে করা হয়? এই জিডিটা হচ্ছে পিআরবি তিনশো সাতাত্তর এবং সিআরপিসি বা ফৌজদারি কার্যবিধি, সেই ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন এবং একশো পঞ্চান্ন নং ধারার ক্ষমতা বলে এই জিডি বা ডায়েরিটা করা হয়। তো ভিউয়ার্স, আশা করছি জিডি ব্যাপারে আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা জানবো এজাহারটা কি। এজাহার বা FIR কিন্তু একই। FIR হচ্ছে First Information Report. আমরা আগে জেনেছি যে জিডিটা কোনো মামলা নয়, কিন্তু এজাহার কিন্তু একটি মামলার প্রাথমিক ধাপ। অর্থাৎ আপনার যখন কোনো ব্যক্তির দ্বারা আপনি কোনো আঘাতপ্রাপ্ত হন বা আক্রমণের শিকার হন বা ক্ষতিগ্রস্ত হন, তখন হচ্ছে এই এজাহারটা করা হয়। অর্থাৎ ঘটনা ঘটার পরে হচ্ছে আপনি যখন উক্ত বিষয়ে কোনো মামলা করতে চান, তখন কিন্তু এজাহারটা করা হয়। এজাহার করা হয় থানায়। তো এজাহার মধ্যে কিন্তু আপনার যেই ঘটনা ঘটেছে সেই ঘটনার স্থান, সময়, কাল, পাত্র এবং সাক্ষী, এই সমস্ত বিষয়গুলো উল্লেখ করে কিন্তু থানায় আপনাকে এজাহার দাখিল করতে হবে। আর মনে রাখবেন যে এজাহারে হচ্ছে একটি মামলার প্রথম ধাপ।
তো এই এজাহার কোথা থেকে আসলো বা কোন আইনের ক্ষমতা বলে এজাহার করা হয় সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই এজাহার হচ্ছে পিআরবি দুইশো তেতাল্লিশ এবং সিআরপিসি অর্থাৎ ফৌজদারি কার্যবিধি একশো চুয়ান্ন নং ধারার ক্ষমতা বলে এই এজাহার করা হয়। তো ভিউয়ার্স, আশা করছি এই জিডি এবং এজাহার এই দুইয়ের মধ্যে যে মৌলিক পার্থক্য সে বিষয়ে আপনাদের কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। আর যদি এ বিষয়ে আরও জানতে চান বা বিশেষ কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আজ এ পর্যন্ত, পরবর্তীতে এ ধরনের ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। টিল then, আল্লাহ হাফেজ।